নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
হুম আর বয়স হচ্ছে দেখুন ভাগ করা আছে।
লেখা আছে ওখানে দেখো, ওখানে।
এককালে নকশাল নেতা মহাদেব মুখার্জি আসানসোল শহরের ত্রাস ছিলেন। তিনি গরিবদেরকে উপকারের সাথে সাথে বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান করতে উৎসাহ দিতেন। তার স্মৃতির উদ্দেশ্যে বাইশে ফেব্রুয়ারি রক্তদান শিবির ও এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই নিয়ে আজ এক সাংবাদিক বৈঠক করলেন তার ছেলে মৃত্যুঞ্জয় মুখার্জি। তিনি জানান, সকালে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির করা হবে এবং বিকেলে সঙ্গীত, নৃত্য ও অঙ্কন প্রতিযোগিতা করা হবে শ্রীপল্লীর শ্রীসংঘ ক্লাবের বিপরীতে মুখার্জি ভবনে।
এদিকে হুম
মুখার্জি, সুশীতল রায়চৌধুরী, খোকন মজুমদার, কানু সান্যাল সহ ছজন চীন গিয়েছিল এবং তারা মাও সেতুংয়ের সঙ্গে দেখা করেছিলেন ভারতবর্ষের আন্দোলন নিয়ে। তো তারপরে।
হুম বসো বসো এদিকে হুম হুম বসো বসো এদিকে হুম।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের।
সম্পর্ক পৃথিবীর শ্রেষ্ঠ।
তাই তার স্বপ্ন, তার আদর্শ, কিছুটা ইতিহাস আসানসোল কেন্দ্রিক। আসানসোলের সংগ্রামে তিনি অনেকটাই সময় ব্যয়িত করেছেন। পরে যখন সিপিআইএমএল হলো তখন বাইরে চলে গেছিলেন, আন্ডারগ্রাউন্ডে ছিলেন, তারপরে চীনে গেছিলেন এবং আপনারা ইতিহাস জানেন। তো তার স্বপ্নকে আমরা মরতে দিতে পারি না। আমি তার বড় ছেলে হয়ে আমি নিজে গৌরব মনে করি এবং কিছু দায়িত্ব থেকে যায়। আর সব থেকে বড় কথা, আজকে এই সমাজ ব্যবস্থায় এই সময়ে যে সংস্কৃতিগুলো উবে গেছে, একটা জিনিস জেনে রাখবেন, কোনো জিনিস ভ্যাকম থাকে না, শূন্য থাকে না, অন্য জিনিস সেটা পূরণ করে। সংস্কৃতি উড়ে গেলে অপসংস্কৃতি ঢুকে যাবে, এটা নিয়ম। তার জন্যে সংস্কৃতি প্রায় উঠেই গেছে। কোথায় আগে সেই আমরা মনে আছে, যারা আমরা ছোটবেলায় মায়ের শাড়ি কাপড় ধুতি দিয়ে স্টেজ বানিয়ে নাটক গান করতাম, রবীন্দ্রসঙ্গীত পাড়ায় পাড়ায় হতো, হ্যাঁ নাটক করতাম, সেগুলো কই এখন তো নেই। এখন ওই ডিজের চটুল গান ছাড়া আর কিছুই বাজে না। তাই সংস্কৃতিকে ফিরিয়ে আনবার জন্যে এবং মানুষকে কিছু পরিষেবা দেবার জন্যে আমরা প্রত্যেক বছর এই বাইশে মানে ফেব্রুয়ারি এই প্রোগ্রামটা করি। আপনারা জানেন বিগত ষোলো বছর ধরেই করছি, এটা ষোলোতম। তো তাই সাংবাদিক বন্ধুরা প্রত্যেকবারই আমাদের সাহায্য করেছেন, কারণ প্রচার মাধ্যম একটা মাধ্যম, এমন একটা মাধ্যম যে মাধ্যমের মধ্যে আমরা সরাসরি জনগণের কাছে পৌঁছে যেতে পারি। যে কথা আমি মনে আছে, যে কথা ব্যক্ত করতে পারছি না, যে কথা আমারই, সেই কথাটা আমি আমার ভালো কথাটা, শুভ শক্তির কথাটা আমি আমার ডাইরেক্ট মানুষের কাছে পৌঁছে দেয় সাংবাদিক বন্ধুরা। সাংবাদিক মানে সাংবাদিক মানে সংবাদপত্র মানে আয়না, সেই সমাজের আয়নায় প্রতিবিম্বতে দেখতে পায় মানুষ এবং জানতে পারে এবং উৎসাহিত হয়। তাই এই কলুষিত সমাজ, এই কলঙ্কিত সমাজ ব্যবস্থা, অপসংস্কৃত মোড়া মোড়া এই সমাজ ব্যবস্থা, এই চটুল গানে মোড়া সমাজ ব্যবস্থা, ডিজে গড়া সমাজ ব্যবস্থাকে আমরা একটু যদি পাল্টে দিতে পারি, তাই এখানে সাংবাদিক বন্ধু এবং আমরা এখানে মিলেমিশে একাকার হয়ে আসুন আমরা ওই দিন সফল করি। আগামী দিনে আরো বেশি বেশি করে আরো সফল করতে পারবো যদি আপনারা আমাদের উৎসাহ দেন, আরো প্রেরণা দেন এবং মানুষের কাছে আমাদের বার্তাগুলো পৌঁছে দেন, তাহলে খুব মনে হয় আমরা আসানসোলে একটা ইতিহাস তৈরি করতে পারবো, যে সাংস্কৃতিক মূলক ইতিহাস, কয়লা চোরের ইতিহাস নয়, বালি চোরের ইতিহাস নয়, এটা একটা সংস্কৃতিমূলক জায়গা আসানসোল। তাই বন্ধুরা, আমি হাত জোর করে করজোর করে বলছি, আসুন ওই দিন আমরা মহাদেব মুখার্জির স্বপ্ন শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলার যে প্রোগ্রাম নিয়েছি, আমরা আসুন সবাই মিলে আমরা নিজেদের মনে করে আমরা সেই প্রোগ্রামকে সার্থক করি।
নিউজ, সত্যের পাশে সময়ের।